পঞ্চমীর সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়লাম দমদম পার্কের পুজোগুলো দেখতে। প্রথমেই চলে এলাম দমদম পার্ক তরুণ দলের পুজো দেখতে। এই তরুণ দলের এবারের থিম হচ্ছে ছাপ, মানে ইমপ্রেশন আর কি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ছাপ ব্যবহার করে থাকি। ছাপাখানায় একরকম ছাপ হয়, পোস্টাল স্ট্যাম্প এক রকমের হয়, মানে যাকে বলে ছাপ, শিলমোহরের ছাপ একরকম হয়, জামা কাপড়ে যে ধরনের আর কি প্রিন্ট হয় তার যে ছাপ পড়ে, বই খাতায় প্রেসে, হ্যাঁ, মুদ্রণের ছাপ, বিভিন্ন রকমের ছাপ। সেখান থেকে শুরু করে সভ্যতার যতগুলো বিবর্তনের ধাপ, সেই প্রত্যেকটা ধাপেই রয়েছে কিছু না কিছু উন্নয়নের ছাপ। তো আমরা দেখতেই পাচ্ছি পুরো মণ্ডপ জুড়েই সেই ছাপের বিবর্তন বা বিবর্তনের ছাপকে তুলে ধরা হয়েছে। যেমন দেওয়ালে ঘুঁটের ছাপ, আবার শিলমোহরের ছাপ, স্ট্যাম্পের ছাপ ইত্যাদি নিয়েই এবারের মণ্ডপসজ্জা বা ভাবনা, পুজো ভাবনা যাকে বলা যায়। অসম্ভব রকমের সুন্দর পুজো মণ্ডপটি। দমদম পার্ক তরুণ দল প্রত্যেকবারই তাদের পুজোর যে মণ্ডপ, প্রতিমা, তাতে কিছু অভিনবত্ব রেখে থাকে। এবারেও তার ব্যতিক্রম নয়। আর ভিতরে তো একটা অসম্ভব রকমের সুন্দর। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে লাইটিংয়ের সাহায্যে অনেকটা ওই বিষ্ণু বা কৃষ্ণের মাথায় ময়ূরের পেখম যেরকম লাগতো সেই রকম আর কি একটা ইমপ্রেশন আর কি গড়ে তোলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মানুষের পায়ের ছাপ, সভ্যতার শুরু একরকম যাকে বলা যায়। এখানেও তাই বিভিন্ন রকমের ছাপ, মানুষের হেঁটে যাওয়ার ছাপ, লক্ষ্মীর পায়ের ছাপ, ওষুধের দোকানের বিজ্ঞাপনের ছাপ, হরপ্পা সভ্যতার যে হরপ্পার শিলের তার ছাপ, এই সমস্ত কিছু নিয়েই এবারের মণ্ডপসজ্জা অসম্ভব রকমের সুন্দর। আর এই নীল আলোটা আর কি খুব সুন্দর টানছে আমাকে। এই যে আমাদের গণতন্ত্রের ছাপ, আমরা যে ভোট দিতাম আগে যখন, বা এখনও পঞ্চায়েত নির্বাচনে আমরা পোস্টাল ব্যালটে আর কি ভোটদান করে থাকি, তার যে ছাপ, সেই যে সিলটা, তার লোগো, আমাদের অশোক স্তম্ভের ছাপ, বিভিন্ন পোস্টাল স্ট্যাম্প আমরা দেখতে পাচ্ছি, ঔপনিবেশিক যুগের স্ট্যাম্প, বর্তমান সময়ের স্ট্যাম্প, সেই সব কিছু নিয়েই আর কি ছাপ দিয়ে সেজে উঠেছে মণ্ডপ। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশ্বাসের ছাপ। এটা একটা মানে কি বলবো কনসেপচুয়াল জিনিস, খুব সুন্দর লাগছে। আমরা একটু একটু করে প্রতিমাটা যেখানে রয়েছে সেই জায়গাটায় আর কি এগিয়ে চলেছি, মণ্ডপের একদম ভিতরের অংশে আর কি এগিয়ে চলেছি। আর এই যে আমাদের প্রতিমা, এই প্রতিমার মধ্যেও কিন্তু একটা ছাপের ব্যাপার, যেরকমটা গালাসিল হয়ে থাকে সেই রকম অনেকটা।
ওই রকম গালাসিলের মতন এরকম লাল রঙের, টকটকে লাল রঙের একটা ছাপ, এই যে উপরে আর কি তার স্ট্যাম্পের যে ডাইসটা সেইটা আর কি ডাই, আর স্ট্যাম্পটা দেওয়ার পর গালাসিল করলে যে ধরনের আর কি একটা ইমপ্রেশন ফুটে ওঠে, সেই জিনিসটাতেই এবারে প্রতিমা সেজে উঠেছে। দেখতে পাচ্ছি প্রতিমার আশেপাশেও বিভিন্ন রকমের ছাপ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, তারাও এবারে ছাপের মাধ্যমেই সেজেছে। এই দেখতে দেখতে চলে এলাম এবার আমরা ভারত চক্রের পুজো দেখতে। ভারত চক্রের এবারের থিম হচ্ছে তন্মাত্র বা অরা, ইংলিশে বললে দ্য অরা। এইবারের ভারত চক্রের এই যে থিম অরা, তাতে একটা বিশাল চমক রয়েছে। আমরা অনেক আগে থেকে রিলসের মাধ্যমে দেখেছি যে ভারত চক্রের পুজোয় এবারে একটা আলাদা রকমের ছোঁয়া আছে, লাইটিংয়ের খুব সুন্দর একটা কারসাজি আছে, বেশ একটা মহাজাগতিক ব্যাপার আর কি, কসমিক ফিলিং আর কি আমাদের মধ্যে দিচ্ছে। যাই হোক, আমরা এই ভারত চক্রের পুজো মণ্ডপে প্রবেশ করছি। খুব সুন্দর লাইট দিয়ে দিয়ে বেশ একটা অরবিটাল পাথ তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এবং এই চলতে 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 আমরা আর কি লাইটের যে কি বলবো, এই আলো আঁধারি পরিবেশটা, লাইটের খেলাটা, এটাকে আর কি বেশ উপভোগ করছি। বেশ একটা অন্যরকম, যেটা আগেই বললাম যে কসমিক ফিলিং আর কি, সেই কসমিক ফিলিংটা দিচ্ছে। আর এখানে আমরা দেখতেই পাচ্ছি মনে হচ্ছে যেন একটা কিছু মহাজাগতিক কিছু একটা ঘটছে, এরকম লাইট দিয়ে আর কি ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে আমরা সেই জিনিসটা দেখছি, একটা নীল কসমিক ওয়েভ, তার মধ্যে আবার একটা লাল রঙের কসমিক ওয়েভ, আর তার মধ্যেই ওই যে দূরে মাতৃপ্রতিমা অবস্থান করছেন, দা অরা, সেই ঈশ্বরের যে অরা আভা, তাই আর কি ফুটে উঠছে। এর ঠিক উল্টো দিকটাতে, এই যেখানে দুর্গা প্রতিমা, ঠিক তার উল্টো দিকটাতেই রয়েছেন মহাদেব, তিনিও এই অরাই আর কি অবস্থান করছেন। আর এই যে এইখানে হচ্ছে মাতৃ প্রতিমা, সকলেই যোগ মুদ্রায় আর কি, ধ্যান মুদ্রায় আর কি বসে আছেন। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, ইভেন মা দুর্গা, সবাই আর কি ধ্যান মুদ্রায় বসে। সেখান থেকে এক মহাজাগতিক জ্যোতি আর কি বিচ্ছুরিত হচ্ছে। একটা কি বলবো, সেই মহাজাগতিক ব্যাপার, একটা কসমিক ফিলিং, যে জিনিসটা আমি বারবার বলে আসি সেটাই। খুব সুন্দর, নতুন করে আর বলার কিছু নেই, খুবই সুন্দর। যাই হোক, এই দেখতে দেখতে আমরা চলে এলাম এবার দমদম পার্ক সার্বজনীনের পুজো দেখতে। দমদম পার্ক সার্বজনীনের এবারের থিম হচ্ছে হারায় খুঁজি। যা আমরা জীবন থেকে হারিয়ে ফেলি তাই আবার অন্য কেউ খুঁজে নেয়। কখনো কখনো হয়তো আমরাও নস্টালজিক হয়ে সেই জিনিসগুলো খুঁজি, তবে আমাদের কাছে যেটা ফেলনা সেটা আবার অন্য কারোর কাছে অপরিহার্য হয়ে ওঠে। মোট কথা শিফট হয়, একটা ডিমান্ডের শিফট। আমরা হয়তো ফেলে দিচ্ছি, নিডি মানুষের সেটাই দরকার।
এই জিনিসটাই, এই যেমন আমরা হয়তো আমাদের পুরনো জামা কাপড় অনেক সময় দান করে দিই, যাদের দরকার আছে তারা নিয়ে নেন। এইরকমই আমাদের জীবন থেকে যা কিছু আমরা বাদ দিয়ে দিচ্ছি, ফেলে দিয়ে দিচ্ছি, সামহাও কেউ সেটাকে খুঁজে নিচ্ছে। আবার কখনো কখনো আমরা সেই শিকড়ের টানটাকে ফিরে পেতে চাই। কখনো কখনো আমাদের মনে হয় যে না, মল ছেড়ে আমরা হয়তো একটু মুদির দোকান থেকেও বাজার করে ফেলি। কখনো কখনো ওই ঝিনচাক মিউজিক ছেড়ে একটু স্লো মিউজিক শুনি। কখনো কখনো ভালো লাগে ডিজে মিউজিক ছেড়ে হারমোনিয়াম বা খোল করতাল এইসব সহযোগে আর কি যে নাম সংকীর্তন হয় সেগুলোর সুর শুনতে। এই সব কিছুই এবারের এই দমদম পার্ক সর্বজনীনের পুজো ভাবনায় আর কি ফুটে উঠেছে। খুব সুন্দর লাগছে। এখানেও তাই পুজোর ভাবনায় মণ্ডপ সজ্জায় একটা অভিনবত্বের ছাপ রয়েছে। আর মাতৃ প্রতিমাও এখানে অবস্থান করছেন, এই দিকেও তাই, বাঁ দিকটাতেও যা কিছু আমরা মানে ফেলে দিচ্ছি বা খুঁজছি, এই সব কিছুর মধ্যে দিয়েই আস্তে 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 আমরা চলে এসেছি একদম মাতৃ প্রতিমা দর্শনে। একদম গ্রাম বাংলার আটপৌরে জীবন যা হয়, সাদামাটা একটা চরিত্র, সেই রকমভাবেই মাতৃ প্রতিমাকে সাজিয়ে তোলা হয়েছে। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক তারাও তাই একদম আটপৌরেভাবে শাড়িটা পরেছে, যেরকমটা আমরা দেখে থাকি আর কি, একটু হয়তো হাঁটুর উপরে কোনো রকমে কোমরে পেঁচিয়ে নেওয়া, সেইভাবেই তারা সেজেছে। মাতৃ প্রতিমাও তাই, মা দুর্গা ওইভাবেই সেজেছেন। খুব সুন্দর সাদামাটা জীবনযাপনের প্রতিভূ হয়ে তিনি অবস্থান করছেন। প্রতিমা, মণ্ডপসজ্জা সব কিছুই আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, তো খুব খুব সুন্দর। যাই হোক, আমরা এবার আস্তে আস্তে প্রতিমা দেখে মণ্ডপ থেকে বেরিয়ে চলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আগেকার দিনের সেলাই মেশিন, বেতের ঝুড়ি, হেরিকেন, চাপাকল, টিউবওয়েল যাকে বলে, এসব কিছুই। এই দেখতে দেখতে আমরা এবার চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘের পুজো দেখতে। এইবারের থিম হচ্ছে সত্যান্বেষী। সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর যে গল্পগুলো, উপন্যাসগুলো রয়েছে সেইগুলোকে ভিত্তি করেই এইবারের মণ্ডপসজ্জা। ব্যোমকেশের গল্প নিয়ে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ চরিত্র ব্যোমকেশ বক্সী, তাকে নিয়ে অনেক সিনেমা হয়েছে, শ্রুতি নাটক হয়েছে। যাই হোক, এই পুরোটাকে নিয়েই আর কি এবারে মণ্ডপসজ্জা, এবং সেইটা মানে গল্পগুলো, ক্যারেক্টারগুলো, গল্পগুলোর ঘটনাগুলোকে ওই অ্যানিমেটেড ফর্মে, আমরা ছোটোবেলায় যেরকমটা পড়েছি হাঁদা ভোঁদা নন্টে ফন্টে বা ছোটদের মহাভারত, বাটুল, সেই রকমভাবে আর কি ওই কমিক ফর্মে বা অ্যানিমেটেড ফর্মে আর কি তুলে ধরা হয়েছে এরকম প্রত্যেকটা গল্পকে। সেখানে চোরাবালিও আছে, রক্তের দাগ আছে, আদিম রিপু আছে, মাকড়সার রস আছে। প্রত্যেকটা গল্প থেকেই একটু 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 করে অংশকে আর কি তুলে ধরা হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি সে সত্যান্বেষীর যে গল্পগুলো সেইগুলোই মণ্ডপসজ্জায় আর কি একটু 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 করে জায়গা করে নিয়েছে।
এই বাঁ হাতে আমরা দেখতে পাচ্ছি দুর্গা দেবীর কণ্ঠহার রহস্য। সেই দুর্গা দেবীর কণ্ঠহার রহস্য সমাধানে আর কি সত্যান্বেষী নেমে পড়েছেন এবং দুর্গা দেবী সপরিবারে আর কি অবস্থান করছেন। তবে দমদম পার্ক তরুণ সংঘ অন্যান্য বার এর থেকে আরেকটু ভালো পুজো আয়োজন করে থাকে, মণ্ডপসজ্জায় আর একটু অভিনবত্ব থাকে, আর একটু জৌলুস থাকে। সামহাও এবারে তরুণ সংঘের পুজোটা একটু কম জৌলুসের, হয়তো ভাবনায় অনবদ্যতা আছে ঠিকই, কিন্তু একটু যেন কম, কিছু একটা কমই আছে। ব্যোমকেশ বক্সী চরিত্রকে নিয়ে যেসব গল্প লেখা হয়েছে বা লিখিত গল্পের উপরে ভিত্তি করে সিনেমা, শ্রুতি নাটক তৈরি হয়েছে, সেই সব কিছু নিয়েই এবারে তরুণ সংঘের পুজো ভাবনা। আর তার সাথে সাথেই আমরা শেষ করছি দমদম পার্কের পুজো পরিক্রমা।